হ্যালো
ভাই, আমরা এলাকায় একটা ছেলে অনেকদিন ধরে ঘোরাঘুরি করতেছে, এখন কি করবো ভাই?
তুই কিছু করিস না, দেখি ছেলেটাকে বাইরের কাছে নিয়ে আয়।
ভাই, ছেলেটা।
এই থাম, তুই কিচ্ছু করিস না, বিষয়টা আমি দেখতাছি। এই ছেলে কে তুমি? এই কলার ছাড়।
ভাই আসছিলাম মালিক চাচার বাড়িতে।
এই আমাদের এলাকাতে তো মালিক নামে কোনো লোক নেই। সত্যি করে বল তুই কেন আসছিস?
আমার বাড়িতে নদীর পাড়ে ছিল, পানি এসে আমার বউ বাচ্চা সহ হাঁস মুরগ সহ সব নিগুলা নিয়ে গেছে।
তুই বউ বাচ্চা খুঁজে পাস না, হাঁস মুরগের চিন্তা করস।
ভাই আইছিলাম এখানে কোনো জায়গায় নিয়ে থাকার জন্য জায়গা পাওয়া যায়।
এই ছোট, আমার বাংলা ওরে ওরে জায়গা করে দিয়ে দে। বিকালে ওরে নিয়ে বাজার যাবি, গিয়া ওর যা কিছু লাগে তারে দিয়ে দিবি।
ভাই এই ছোট লোকের বাচ্চাকে আপনি কেন জায়গা দিবেন? এলাকা তো আরো লোক আছে।
এই চুপ কর, আমার গ্রামে কি আমার থেকে কেউ বড় আছে?
আরে চেয়ারম্যান সাহেবের বাড়িতে এত লোকজন কেন?